দুই হাজার পঁচিশ সাল জয়া আহসানের জন্য বিশেষ একটি বছর। আটাশ মার্চ মুক্তি পেয়েছিল তার প্রথম ওয়েব সিরিজ জিম্মি। এরপর দুই বাংলা প্রেক্ষাগৃহে মুক্তি পায় জয়া অভিনীত পাঁচটি সিনেমা। সেই রেশ না কাটতেই আবারও পর্দায় আসছেন তিনি। দেশের প্রেক্ষাগৃহ ও ওটিটিতে আসছে তার দুটি সিনেমা। ফেরেশতে মুক্তি পাবে প্রেক্ষাগৃহে, আর ওটিটিতে আসছে জয়া আর শারমিন। ফেরেশতে নির্মিত হয়েছে বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায়। পরিচালনা করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম। সুবিধা বঞ্চিত এক পরিবারের গল্প নিয়ে তৈরি হয়েছে ফেরেশতে। এতে প্রযোজনার সঙ্গেও যুক্ত আছেন জয়া। ইতিমধ্যে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত ও পুরস্কৃত হয়েছে এটি। জানা গেছে, চলতি মাসেই দেশের হলে মুক্তি পেতে পারে ফেরেশতে। অন্যদিকে সেপ্টেম্বরে ওটিটিতে মুক্তি পাচ্ছে জয়া আর শারমিন। পিপলু আর খান পরিচালিত সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল গত ষোলো মে। সিনেমার গল্প গড়ে উঠেছে দুই নারীকে নিয়ে। ফেরেশতের মতো এই সিনেমারও সহ প্রযোজক জয়া।